এই যে আমার ক্যামেরাম্যান চলে এসেছে, ছবি তুলবে। হালাত খারাপ, গ্লাভসও দুটো নিয়েছি ছবি টবি তোলার।
Hey everyone, welcome back to my channel Priyanka official.
হ্যাঁ।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো একদম ফাটাফাটি আছি। তো দেখো, আমি কিন্তু শাড়ি পরে ওই বলিউড হিরোইনদের মতো বরফের মধ্যে শাড়ি পরে একটুখানি ভিডিও করতে চলে এসেছি। আর এইটা কিন্তু আমি ওই এসেছি তিনটা সাড়ে তিনটা চারটার সময় কিন্তু এসেছি। মানে কত মাসের ডিউটি ছিল বারোটা থেকে, ও বারোটার পর আসার পরে বললো ঠিক আছে তুমি একটু কি বলছিলে শাড়ি পরে ভিডিও করবে, তো চলো ভিডিও করে নাও। তো আমি বলেছিলাম তুমি ছাড়া আমার কি ক্যামেরা ধরে দিবে বা আমার ভিডিও করে দেবে, তো তুমি আসলেই কিন্তু আমি শাড়ি পরবো, তারপরে কিন্তু ভিডিও করতে যাব। আর বেটুকে রুমের মধ্যে দিয়ে এসেছি, মানে ফোনটা চালিয়ে, যাতে একটুখানি ও মানে ফোন দেখে টাইমটা পাস করে। আর বেটুকে বাইরে নিয়ে আসেনি, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্লাস এই যে বরফ পড়েছে, মানে কি বলবো, আমি পাগল হয়েছি বলে কি আর বাচ্চাকেও নিয়ে এসে আজ পাগলামি করবো, তো সেরকম না। তারপর আমি বললাম না দেখো এগুলো কিন্তু একটা স্মৃতির মতো হয়ে থাকবে, কোনোদিন তোমার সাথে থাকার তো সুযোগ হবে কিনা তাও জানি না, তারপরে বরফ দেখতে পাবো কিনা একসাথে তাও কি মানে কোনো ঠিকই নেই। যাই হোক, সবকিছু বলে না ভাগ্যের ভাগ্যের উপর ডিপেন্ড করে, সেটা কিন্তু আমি ভাগ্যটাও প্রচুর বিশ্বাস করি। তো যাই হোক, ভাগ্য আমার খুবই ভালো ছিল বলে আমি কিন্তু এই যে স্নোফল দেখতে পাচ্ছি, বরফ দেখতে পেয়েছি, প্লাস হচ্ছে বরফের মধ্যে শাড়ি পরে ভিডিও বানাবো, সেটাও কিন্তু আমার স্বপ্নটা যাই হোক পূরণ হয়ে গেল। যেমনই হোক, বিশাল কিছু মানে ক্যামেরা কোয়ালিটি কিছু ভালো হোক বা খারাপ হোক, যাই হোক নিজের ভালো লাগার জন্য কিন্তু এগুলো করতেই হয়। তো আমি কিন্তু প্রচণ্ড পছন্দ করি ভিডিও করতে, ফটো করতে, ফটো তুলতে, আর মানে ভিডিও করতে অবশ্যই পছন্দ করি। সে যেমনই হোক নিজের ভালো লাগাটাই সব থেকে মানে প্রায়োরিটি দেওয়া উচিত প্রত্যেকটা মানুষেরই। তো আমি কিন্তু আমার নিজের ভালো লাগাটাকে প্রচণ্ডইভাবেই গুরুত্ব দিই। আর সাথে অবশ্যই কর্তামশাই অনেকটাই সাথ দেয়, বলে ঠিক আছে, মানে আমি যেটা করতে চাই আমাকে আমাকে খুব এনকারেজ করে, ঠিক আছে করো করো। তো ও কিন্তু মানে যেহেতু তিন ঘন্টা বুট পরেছিল, তো খালি পায়ে, মানে খালি পায়ে না মানে একটা চপ্পল পরেই চলে এসেছিলো, তো সেই জন্য কিন্তু বেশি ভিডিও করা হয়নি, ওই দু চারটা মতো ভিডিও করেছি। আর এখানে শাড়ি পরে ভিডিও করা কতটা যে মুশকিল, তো দেখো এই যে পরেই যাচ্ছিলাম বরফের মধ্যে। এখানে এখন তো আর বোঝা যাচ্ছে না কোথায় কি পাথর আছে কি গর্ত আছে না আছে, তো একটু স্লিপও কাটছিল। তো আমি তাও বললাম যে না আমি তাও একটুখানি ভিডিও বানাবো, চলো প্লিজ প্লিজ, মানে অনেক রিকোয়েস্ট করতে হয়েছিল আর কি। ও রাজি হয়নি ফার্স্টের দিকে, তারপর বললো ঠিক আছে চলো। যাই হোক দু চারটা কিন্তু ভিডিও করে দিয়েছে আমাকে, তো এই দেখো সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার তো অবশ্যই এক রাশ মেমোরি এখান থেকে নিয়ে যাচ্ছি বাড়িতে, যেগুলো কিন্তু মানে আমাকে পরবর্তীকালে অনেক বেশি আনন্দ দেবে আর কি, যেই আনন্দটা এখন করে যাচ্ছি, প্লাস ভিডিও আর ফটো দেখবো তখন তো অবশ্যই মজা পাবো, আনন্দ করব। তো আমি প্রত্যেকটা মানুষকেই বলতে চাই যারা আমার ভিডিও দেখে অবশ্যই নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দেবে, নিজের যেটা ভালো লাগে অবশ্যই করবে। জীবন কিন্তু একটাই, বারবার কিন্তু আসবে না, যখন যেই সুযোগটা আসে সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগিয়ে নাও। তাই আমি কর্তামশাইয়ের সাথে এই যে ভিডিও বানিয়ে নিচ্ছি জোর করে, সে কিন্তু করতে চায়নি তাও কিন্তু করলাম।
মানে একটু তো অবশ্য ও পছন্দ করেই, জোর একটু তো করতেই হয়, যেহেতু ও তিন ঘন্টা ডিউটি করে আসার পর একটুখানি তো এনার্জি লস হয়। তো আমি বলছি দেখো এই সুযোগ কিন্তু আর কোনোদিন আসবে না, প্লিজ প্লিজ বানাও। তো দেখো আমার সাথে কিন্তু ও এই যে একটা করে ভিডিও বানিয়েছে, এগুলো কিন্তু রেখে দেবো আমার গ্যালারিতে, যখন ইচ্ছে মন হবে তখন দেখবো। প্লাস সোশ্যাল মিডিয়াতেও অবশ্যই ছেড়েছি কয়েকটা ভিডিও, সেগুলোও থাকবে, তোমরাও দেখবে। যারা আমার অনেক বন্ধু বান্ধবী আছে তারা তারাও তো প্রচণ্ড খুশি। তা সে একজন তো আমাকে ফেসবুকে বলেও ছিল যে একটা শাড়ি পরে কিন্তু ভিডিও বানিয়ে নিস, তাহলে কিন্তু মানে এই সুযোগটা কিন্তু বারবার আসবে না। তা ওর কথা মতোই কিন্তু আমি শাড়ি পরে নিয়েছি, যদিও আমার সব কিছু প্যাকিং করে চলে গেছে। এটা কিন্তু ওই পাশের বাড়ির কোয়ার্টারের একটা দিদিভাইয়ের শাড়ি কিন্তু আমি পরেছি। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। বাই সবাইকে।